ইন্ডিয়া।
ভারতবর্ষে দাঁড়িয়ে জীবনে প্রথমবার ভারতের মাটিতে পা রেখে আমি দেখতে পাচ্ছি যে পাকিস্তানের পতাকা উঠছে। আসল হিরোরা দাঁড়িয়ে আছে ওই তো।
এই হচ্ছে আসল হিরো, সত্যি তাই। ওরা ওদের জন্য আমরা ঘুমো মানে এটা হচ্ছে ওয়াঘা বর্ডার। এই হচ্ছে আমরা এন্ট্রি করছি ওয়াঘা বর্ডারে। সাব্বাস, ইন্ডিয়া পাকিস্তান বর্ডার, ঠিক আছে, ইন্ডিয়া পাকিস্তান বর্ডার মাত্র এক কিলোমিটারের মধ্যেই ইন্ডিয়া,
এবং তেইশ কিলোমিটার থেকে লাহোর। লাহোর
তেইশ কিলোমিটারের মধ্যে লাহোর। এই যে ঢুকছি আমরা। আর এই হচ্ছে ওয়াঘা বর্ডার বাইরের অংশটা। সাড়ে চারটা থেকে তো প্যারেড হয়, মানুষ লাইন দিয়ে রয়েছে দেখতে পাচ্ছি। ওদিকে মহিলারা রয়েছে, এদিকে পুরুষেরা রয়েছে। সাড়ে আমরাও দাঁড়াই।
আমরা দাঁড়াবো এখানে। Shah Rukh Khan এর একটা সিনেমার শুটিং অংশ আছে বীরজারার, একদম বীরজারা লাস্ট এন্ট্রি, যেখান থেকে শাহরুখ খান জেল থেকে বেরিয়ে আসবে।
কি আচ্ছা এই অংশ না।
ওয়াঘা বর্ডারের এখানে এসে ভারতের মাটিটাকে প্রণাম করবে।
আমাদের ড্রাইভার কাকা কিন্তু সেরা, সবসময় ভিডিও কলে ফোনে সবসময় বকে যায়। এখানে এলে কিন্তু অবশ্যই আধার কার্ডটাকে নিয়ে আসতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি।
এক্স্যাক্ট
এই হচ্ছে ওয়াঘা বর্ডারের ভেতরটা। খাবার টাবারের জায়গা ফায়গা রয়েছে এখনো। আত্মক সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি বার করে করে যেতে হচ্ছে আমাদের। প্রথমবার দেখলাম পাটাও কিন্তু চেক আপ করছে। প্রথমে আগে বডি চেক আপ হচ্ছে পুরো, তারপর হাত দিয়ে চেক আপ হচ্ছে, তারপর পায়ে চেক আপ হচ্ছে। তো পাকিস্তানের পতাকা উঠছে ভাই।
বর্ডার ওইদিকে ওদের পতাকা থাকবে না তো কার পতাকা থাকবে?
আমার ভিডিও তো লাস্টে পাকিস্তানের পতাকা দেখাতে হবে।
এটা তো বর্ডার, এটা তো বর্ডার।
হ্যাঁ,
ভারতবর্ষে দাঁড়িয়ে জীবনে প্রথমবার ভারতের মাটিতে পা রেখে আমি দেখতে পাচ্ছি যে পাকিস্তানের পতাকা উঠছে।
কিন্তু আমাদের কলকাতা কলকাতাতে কলকাতা
কিন্তু হ্যাঁ, মানে আমরা দেখতে পাচ্ছি, দেখতে দেখতে পাচ্ছি কারণ তার অপোজিটের বর্ডার, যেহেতু বর্ডার ওপরে ফ্ল্যাগটা রয়েছে, কিন্তু সেটা মানে ইন্ডিয়াতে দাঁড়িয়ে পাকিস্তানের ফ্ল্যাগ,
কিন্তু কিন্তু আমাদের কলকাতার একটা জায়গা আছে যেখানে নাকি ওড়ে, আমি শুনেছি।
আমি ওই কন্ট্রোভার্সি যাচ্ছি না, বাট যেটা আমি একদম লজিক্যালি যেটা দেখছি সেটাই।
এই যে লাহোর বাইশ কিলোমিটার।
বাইশ কিলোমিটার চলে যাও, চলে যাও, বর্ডার টপকে চলে যাও, থেকে যাও ওখানে, থেকে যাও, থেকে যাও, তুমি থেকে যাও, আর আসতে হবে না এখানে।
আমার এত এত খারাপ সময় আসেনি যে আমাকে পাকিস্তানে গিয়ে থাকতে হবে। তোকে বাঁচিয়ে দিচ্ছি, কেন বাঁচিয়ে দিচ্ছি তোর বন্ধু বান্ধবরা জানে সবাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চলো।
আমি যদি এখন ক্যামেরায় সব বলি না, যাই হোক।
কি বলবো না,
এই হচ্ছে জল জল করছে আমাদের পতাকা। কত বিএসএফ দেখো এখানে, দেখো কি সুন্দর। আমাদের ইন্ডিয়াতে কত অ্যাক্টিভিটি হয় দেখ,
মানুষকে দেখতে দেয় এখানে।
আর ওখানে দেখ ফাঁকা। আমাদের কথা বলার সময় ইচ্ছা করে ওরা চালিয়ে দিল ওদের ইয়েটা, গুলি গালা সবকিছু চলছে। দেখো এখন ভাই কেমন মানুষ ওরা।
सुंदरबन से लेकर
এই হচ্ছে আমাদের ভিডিও দেখো, আর ওদের ভিডিও শুধু গুলি গালা, আমাদের ভিডিও দেখো।
उत्तर पूर्व के पहाड़ी इलाकों में तैनाती की।
দারুন দারুন দারুন। ওইদিকে সব মহিলারা বোরখা পরে আসছে দেখো। আমার এই ফোনে আসছে না, তাই এই ফোন থেকে শট নিলাম।
ওদেরকে দেখে লাভ নেই তো, আর দাও তো।
জয় দৃষ্টান্ত হয়ে রইলো, সত্যি অসাধারণ একটা ফিল। সার্থক, সার্থক ভাই, ঘুরতে আসা সার্থক। হ্যাঁ,
আসল আসল হিরোরা দাঁড়িয়ে আছে ওই।
এই হচ্ছে আসলে হিরো, সত্যি তাই। ওরা, ওদের জন্য আমরা ঘুমো মানে ঘুমোতে পারি, ওদের জন্যই আমরা সমস্ত কাজ করতে পারি।
কি সুন্দর একটা পরিবেশ, এত লোক, আর ওই দেখো।
সত্যি গায়ে কাটা দেওয়ার মতন পরিস্থিতি ভাই।
এক্স্যাক্টলি, গায়ে কাটা দেওয়ার মতো পরিস্থিতি, বুঝবাম
বাপরে বাপ, ওই দেখো ভাই, সার্থক ভাই। জয় জয় জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। টাইমিং দেখ ভুলভাল দেখাচ্ছে, আমার ফোনেও তাই, কেন হচ্ছে জানি না।
কি এটা কি এখানে আসার পর কিছু হচ্ছে না?
পাকিস্তানের জন্য নাকি? কালার চেঞ্জ, একদম পতাকার কালার, রিয়েলি অ্যামেজিং। সার্থক, সার্থক। ফ্ল্যাগটাকে নামিয়ে নিয়ে যাওয়া হলো, প্রত্যেকদিনই মনে হয় নামানো হয়, আবার পাকিস্তানেরও নামানো হলো। এত সুন্দর একটা দৃশ্যের দৃষ্টান্ত হয়ে রইলাম, তাই তো?
এক্স্যাক্টলি।
মানে
রুমিতাকে অনেক thanks, রুমিতা বললো বলে আমরা আজকে এলাম, না আসতাম না।
মানে এত সুন্দর, মানে কি বলবো, মানে যা
We feel proud to be an Indian. আমাকে ভাস্করদা বলেছিল জন দেখবি তোর গর্ব হবে। এক্স্যাক্টলি।
মানে যাই বলি না কেন সেটাই কম হয়ে যাবে।
বিএসএফ দেরকে আমি অনেক সম্মান, অনেক ভালোবাসা, অনেক রেসপেক্ট।
আমার এখনো না রাগ হচ্ছে বিশ্বজিৎ, ফিট বিশ্বজিতের ওপরে, বিশ্বাস কর।
এখানটা দেখো কি লেখা আছে।
ও India, we love our India. সত্যি আমরা গর্ব অনুভব করি আমরা ভারতবাসী। ও কি লাগছে। আর ওই হচ্ছে আমাদের, হ্যাঁ যাই হোক বলতে পারি পারছি না অন স্ক্রিন তো, যাই হোক এই হচ্ছে আমাদের অশোক স্তম্ভ। একবার এসো এখানে, মনটা ভরে যাবে, কথা দিচ্ছি তোমাদের।